নিজের বাসা থুইয়া কি জন্য ভাড়া বাসায় গেলাম, অনেকেরই প্রশ্ন। আমার আব্বা মা বা আমার পরিবারে এইগুলা কোনো কিছু না, আমার আব্বা বাইসা নাই। আর আমি ভাড়া বাসায় আসার মূল কারণ হয়েছে আমি বাড়িতে বর্তমানে আমার বউ আমার মাকে রাখাটা সুরক্ষা মনে করি না, এই জন্য চলে আসলাম। আর এই যে আমার পাশে আমার বোন বসে রয়েছে, আপনারা অনেকে প্রশ্ন করেন আপনার বোন তার দীর্ঘ একটা লম্বা একটা জার্নি বিবাহ জীবন এখন কি জন্য ইতি টানতাছে? বাইরে ইতি তখনই একটা মানুষ টানে যখন ওইখানে থাকার কোনো আর রাস্তা থাকে না, যখন তার জীবনের সবচাইতে কষ্টের মনে করেন এমন একটা কষ্ট, এমন একটা মানে তার জীবনে সময় যাইতেছে যে সময়টা এখন পৃথিবীতে বাঁচতে গেলে তাকে আলাদা হইতে হইব, না হলে সে পৃথিবী ত্যাগ করতে বা পৃথিবী তাকে পৃথিবীতে পৃথিবীর থেকে তারা সরাই দেওয়ার মতন পরিস্থিতি হয়ে যাবে যদি সে আলাদা না হয়। এরকম এক পরিস্থিতির মধ্যে গিয়া আমার বোনটা আছে। তো আমি আমার বোনটাকে আলাদা করি না, সে নিজে থেকে আলাদা দিতেছে, ঠিক আছে কিনা?
জি, কারণ আমি আমার সতেরো বছর বিবাহ হয়েছে, সতেরো বছরের ভিতরে অনেক কষ্ট, অনেক মানে জানি গেছে আমার উপরে। এখন দেখতাছি যে আমি আর পারতাছি না।
আর পারতাছে না। যাক, মানে সতেরো বছর তার বিবাহ জীবন, সতেরো বছর পরে সে আলাদা হইতেছে এই জন্যে যে সে আর পারতাছে না। এখন তার পৃথিবীতে বেঁচে থাকতে হলে আলাদা থাকতে হবে, আর কোনো রাস্তা নাই। তার সতেরো বছর একটা মানুষ যখন একটা বিবাহ জীবন আবদ্ধ থাকে, তারপরে আলাদা হইলে আপনি মনে করেন তার কত বড় একটা ডিসিশন নিছে। আর এই ডিসিশনটা কিন্তু নেই নাই। তার শরীরের প্রত্যেকটা জায়গায় জায়গায় ব্যথা আছে, আপনাকে বলার অবকাশ নাই। তার পায়ের তলাটা মানে পায়ের তলাটা ফুলে রইছে, পায়ের তলাটা রেখে সে চালাইছে, বিভিন্ন জায়গায় বহুত কিছু হইছে, সবকিছু খুলে বলতে চাই না। তবে তার নসিবও আছিল নাকি, তার নসিবও আছিল।
জি,
আমার বোনটার জন্য দোয়া করবেন। আমি হাজারবার তাকে জিজ্ঞেস করছি, আমি তোমাকে প্রেশার দিতাছি না, তুমি কি সিদ্ধান্ত নিবা তোমারটা। সে ভাবতে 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 এখন বলতেছে, ভাই আমাকে আমার ডিসিশনে থাকতে দেন, আমাকে আলাদা করে দেন। এই জন্য তাকে আলাদা করা হয়েছে, হইতাছে, হয়ে যাবে ইনশাল্লাহ।
তাতে আমার ভাইয়ের কোনো দোষ নাই, আমি নিজে আমি নিজে সিদ্ধান্ত নিয়েছি, যথেষ্ট বয়স হয়েছে।
আমার কোনো দোষ নাই, পৃথিবীর কারো কোনো দোষ নাই। আমার মা, আমার বাকি বোন, আমার আমাদের কারো কোনো প্রেশার নাই তার প্রতি, তার নিজের ইচ্ছা সে আলাদা দিতেছে। তো ভালো থাকবেন, একটা কথা মনে রাখবেন, সবার আগে পরিবার। আর আমার বোন পরিবার থেকে আলাদা দিতেছে, কারণ এমন কিছু পরিবার আছে, এই পরিবার থাকতে গেলে আপনাকে নিজের জীবন দিতে হবে। আমি চাই না সে তার জীবন দিয়া দেব, আমি চাই সে পৃথিবীতে থাকুক, আর অনেকদিন থাকুক, আল্লাহ যতদিন হায়াত দিচ্ছে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।